রাতে বিছানায় যাওয়ার আগে কলা খাওয়ার উপকারিতা। রাতে ঘুমানোর আগে আমরা অনেকেই শরীর ও মন প্রশান্ত রাখে এমন খাবার অথবা পরিবেশ বেছে নেওয়ার চেষ্টা করি। এক্ষেত্রে চা পান, পছন্দের বই পড়া অথবা পছন্দের গান শোনা ইতিবাচক প্রভাব রাখে। এগুলো মস্তিষ্ককে ঘুমের জন্য সংকেত দেয় এবং মনকে প্রশান্ত রাখে। এছাড়াও কিছু খাবার আছে যা হজমে সহায়তার পাশাপাশি ভালো ঘুমেও প্রভাব রাখে। রাতে ঘুমাতে যাওয়ার আগে কলা খাওয়া কেবল মিষ্টি খাওয়ার ইচ্ছে পূরণ করে না, বরং তা প্রাকৃতিকভাবেই আরামদায়ক রাত্রি উপহার দিতে ভূমিকা রাখে। রাতে ভালো ঘুমের জন্য অনেকেই নানান রকমের প্রতিকার, যেমন ভেষজ চা পান থেকে শুরু করে আরামদায়ক সুর বেছে নেন। তবে এর থেকেও বেশি সহজ ও মজাদার সমাধান পাওয়া যায় ফলের ঝুড়িতে, আর তা হলো কলা। কলাতে আছে ঘুম ভালো করার মতো পুষ্টি উপাদান। কলা পুষ্টির উৎস, আর এতে ঘুম ভালো করে এমন জাদুকরী উপাদান অ্যামিনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান রয়েছে। ট্রিপ্টোফ্যান হলো সেরোটোনিনের অগ্রদূত, যা স্নায়ু সংবেদন সৃষ্টিকারী একটি উপাদান। এটা মন ভালো রাখার পাশাপাশি আরাম প্রদানেও সহায়তা করে। সেরোটোনিন ও মেলাটোনিন হরমোন রূপান্তরিত হয়, যা ঘুম চক্রে ইতিবাচক প্রভাব রাখে। কলা ঘুম ভালো ও আরামদায়ক হওয়ার জন্য প্রয়োজনীয় রাসায়নিক উপাদান উৎপাদনে সহায়তা করে। কলাতে আছে ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামের মতো অত্যাবশ্যকীয় খনিজ উপাদান, যা পেশিতে আরাম প্রদানে সহায়তা করে। ঘুমের সময় পেশির টান একটি খুব সাধারণ পরিচিত সমস্যা এবং কলাতে থাকা ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম এই টান কমাতে সহায়তা করে এবং পেশিতে আরাম অনুভবে ভূমিকা রাখে। আর রাতে ঘুমানোর আগে কলা খাওয়া রক্তের শর্করার নিয়ন্ত্রণেও সহায়তা করে। কলা কার্বোহাইড্রেটের ভালো উৎস। উচ্চ কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার সাধারণত ঘুমের আগে না খাওয়ারই পরামর্শ দেওয়া হয়। তবে কলাতে প্রাকৃতিক শর্করা থাকায় রাতে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এই শর্করা থেকে ধীরে ধীরে যে শক্তি নিঃসৃত হয় তা রক্তের শর্করার মাত্রা বাড়াতে বাধা দেয়, আর মাঝরাতে ক্ষুধায় ঘুম ভেঙে যাওয়া অথবা অস্বস্তি কমাতে সহায়তা করে। বিছানায় যাওয়ার আগে নিয়ম করে কলা খাওয়া মানসিকভাবে উপকারী। এটা শরীরকে ঘুমের আগে যেমন প্রস্তুত করে এবং সংকেত দেয় যে শরীর এখন বিশ্রাম নিতে যাচ্ছে, ফলে ঘুম আরো ভালো হয়। রাতে বিছানায় যাওয়ার আগে কলা খাওয়ার উপকারিতা। রাতে ঘুমানোর আগে আমরা অনেকেই শরীর ও মন প্রশান্ত রাখে এমন খাবার অথবা পরিবেশ বেছে নেওয়ার চেষ্টা করি। এক্ষেত্রে চা পান, পছন্দের বই পড়া অথবা পছন্দের গান শোনা ইতিবাচক প্রভাব রাখে। এগুলো মস্তিষ্ককে ঘুমের জন্য সংকেত দেয় এবং মনকে প্রশান্ত রাখে।
এছাড়াও কিছু খাবার আছে যা হজমে সহায়তার পাশাপাশি ভালো ঘুমেও প্রভাব রাখে। রাতে ঘুমাতে যাওয়ার আগে কলা খাওয়া কেবল মিষ্টি খাওয়ার ইচ্ছে পূরণ করে না, বরং তা প্রাকৃতিকভাবেই আরামদায়ক রাত্রি উপহার দিতে ভূমিকা রাখে। রাতে ভালো ঘুমের জন্য অনেকেই নানান রকমের প্রতিকার, যেমন ভেষজ চা পান থেকে শুরু করে আরামদায়ক সুর বেছে নেন। তবে এর থেকেও বেশি সহজ ও মজাদার সমাধান পাওয়া যায় ফলের ঝুড়িতে, আর তা হলো কলা। কলাতে আছে ঘুম ভালো করার মতো পুষ্টি উপাদান। কলা পুষ্টির উৎস, আর এতে ঘুম ভালো করে এমন জাদুকরী উপাদান অ্যামিনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান রয়েছে। ট্রিপ্টোফ্যান হলো সেরোটোনিনের অগ্রদূত, যা স্নায়ু সংবেদন সৃষ্টিকারী একটি উপাদান। এটা মন ভালো রাখার পাশাপাশি আরাম প্রদানেও সহায়তা করে। সেরোটোনিন ও মেলাটোনিন হরমোন রূপান্তরিত হয়, যা ঘুমচক্রে ইতিবাচক প্রভাব রাখে। কলা ঘুম ভালো ও আরামদায়ক হওয়ার জন্য প্রয়োজনীয় রাসায়নিক উপাদান উৎপাদনে সহায়তা করে। কলাতে আছে ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামের মতো অত্যাবশ্যকীয় খনিজ উপাদান, যা পেশিতে আরাম প্রদানে সহায়তা করে। ঘুমের সময় পেশির টান একটি খুব সাধারণ পরিচিত সমস্যা এবং কলাতে থাকা ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম এই টান কমাতে সহায়তা করে এবং পেশিতে আরাম অনুভবে ভূমিকা রাখে। আর রাতে ঘুমানোর আগে কলা খাওয়া রক্তের শর্করার নিয়ন্ত্রণেও সহায়তা করে। কলা কার্বোহাইড্রেটের ভালো উৎস। উচ্চ কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার সাধারণত ঘুমের আগে না খাওয়ারই পরামর্শ দেওয়া হয়। তবে কলাতে প্রাকৃতিক শর্করা থাকায় রাতে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এই শর্করা থেকে ধীরে ধীরে যে শক্তি নিঃসৃত হয় তা রক্তের শর্করার মাত্রা বাড়াতে বাধা দেয়, আর মাঝরাতে ক্ষুধায় ঘুম ভেঙে যাওয়া অথবা অস্বস্তি কমাতে সহায়তা করে। বিছানায় যাওয়ার আগে নিয়ম করে কলা খাওয়া মানসিকভাবে উপকারী। এটা শরীরকে ঘুমের আগে যেমন প্রস্তুত করে এবং সংকেত দেয় যে শরীর এখন বিশ্রাম নিতে যাচ্ছে, ফলে ঘুম আরো ভালো হয়। রাতে বিছানায় যাওয়ার আগে কলা খাওয়ার উপকারিতা। রাতে ঘুমানোর আগে আমরা অনেকেই শরীর ও মন প্রশান্ত রাখে এমন খাবার অথবা পরিবেশ বেছে নেওয়ার চেষ্টা করি। এক্ষেত্রে চা পান, পছন্দের বই পড়া অথবা পছন্দের গান শোনা ইতিবাচক প্রভাব রাখে। এগুলো মস্তিষ্ককে ঘুমের জন্য সংকেত দেয় এবং মনকে প্রশান্ত রাখে। এছাড়াও কিছু খাবার আছে যা হজমে সহায়তার পাশাপাশি ভালো ঘুমেও প্রভাব রাখে। রাতে ঘুমাতে যাওয়ার আগে কলা খাওয়া কেবল মিষ্টি খাওয়ার ইচ্ছে পূরণ করে না, বরং তা প্রাকৃতিকভাবেই আরামদায়ক রাত্রি উপহার দিতে ভূমিকা রাখে। রাতে ভালো ঘুমের জন্য অনেকেই নানান রকমের প্রতিকার, যেমন ভেষজ চা পান থেকে শুরু করে আরামদায়ক সুর বেছে নেন। তবে এর থেকেও বেশি সহজ ও মজাদার সমাধান পাওয়া যায় ফলের ঝুড়িতে, আর তা হলো কলা। কলাতে আছে ঘুম ভালো করার মতো পুষ্টি উপাদান। কলা পুষ্টির উৎস, আর এতে ঘুম ভালো করে এমন জাদুকরী উপাদান অ্যামিনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান রয়েছে। ট্রিপ্টোফ্যান হলো সেরোটোনিনের অগ্রদূত, যা স্নায়ু সংবেদন সৃষ্টিকারী একটি উপাদান। এটা মন ভালো রাখার পাশাপাশি আরাম প্রদানেও সহায়তা করে। সেরোটোনিন ও মেলাটোনিন হরমোন রূপান্তরিত হয়, যা ঘুম চক্রে ইতিবাচক প্রভাব রাখে। কলা ঘুম ভালো ও আরামদায়ক হওয়ার জন্য প্রয়োজনীয় রাসায়নিক উপাদান উৎপাদনে সহায়তা করে। কলাতে আছে ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামের মতো অত্যাবশ্যকীয় খনিজ উপাদান, যা পেশিতে আরাম প্রদানে সহায়তা করে। ঘুমের সময় পেশির টান একটি খুব সাধারণ পরিচিত সমস্যা এবং কলাতে থাকা ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম এই টান কমাতে সহায়তা করে এবং পেশিতে আরাম অনুভবে ভূমিকা রাখে। আর রাতে ঘুমানোর আগে কলা খাওয়া রক্তের শর্করার নিয়ন্ত্রণেও সহায়তা করে। কলা কার্বোহাইড্রেটের ভালো উৎস। উচ্চ কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার সাধারণত ঘুমের আগে না খাওয়ারই পরামর্শ দেওয়া হয়। তবে কলাতে প্রাকৃতিক শর্করা থাকায় রাতে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এই শর্করা থেকে ধীরে ধীরে যে শক্তি নিঃসৃত হয় তা রক্তের শর্করার মাত্রা বাড়াতে বাধা দেয় আর মাঝরাতে ক্ষুধায় ঘুম ভেঙে যাওয়া অথবা অস্বস্তি কমাতে সহায়তা করে। বিছানায় যাওয়ার আগে নিয়ম করে কলা খাওয়া মানসিকভাবে উপকারী। এটা শরীরকে ঘুমের আগে যেমন প্রস্তুত করে এবং সংকেত দেয় যে শরীর এখন বিশ্রাম নিতে যাচ্ছে, ফলে ঘুম আরো ভালো হয়। রাতে বিছানায় যাওয়ার আগে কলা খাওয়ার উপকারিতা। রাতে ঘুমানোর আগে আমরা অনেকেই শরীর ও মন প্রশান্ত রাখে এমন খাবার অথবা পরিবেশ বেছে নেওয়ার চেষ্টা করি। এক্ষেত্রে চা পান, পছন্দের বই পড়া অথবা পছন্দের গান শোনা ইতিবাচক প্রভাব রাখে। এগুলো মস্তিষ্ককে ঘুমের জন্য সংকেত দেয় এবং মনকে প্রশান্ত রাখে। এছাড়াও কিছু খাবার আছে যা হজমে সহায়তার পাশাপাশি ভালো ঘুমেও প্রভাব রাখে। রাতে ঘুমাতে যাওয়ার আগে কলা খাওয়া কেবল মিষ্টি খাওয়ার ইচ্ছে পূরণ করে না, বরং তা প্রাকৃতিকভাবেই আরামদায়ক রাত্রি উপহার দিতে ভূমিকা রাখে। রাতে ভালো ঘুমের জন্য অনেকেই নানান রকমের প্রতিকার, যেমন ভেষজ চা পান থেকে শুরু করে আরামদায়ক সুর বেছে নেন। তবে এর থেকেও বেশি সহজ ও মজাদার সমাধান পাওয়া যায় ফলের ঝুড়িতে, আর তা হলো কলা। কলাতে আছে ঘুম ভালো করার মতো পুষ্টি উপাদান। কলা পুষ্টির উৎস, আর এতে ঘুম ভালো করে এমন জাদুকরী উপাদান অ্যামিনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান রয়েছে।
ট্রিপ্টোফ্যান হল সেরোটোনিনের অগ্রদূত, যা স্নায়ু সংবেদন সৃষ্টিকারী একটি উপাদান। এটা মন ভালো রাখার পাশাপাশি আরাম প্রদানেও সহায়তা করে। সেরোটোনিন ও মেলাটোনিন হরমোন রূপান্তরিত হয়, যা ঘুম চক্রে ইতিবাচক প্রভাব রাখে। কলা ঘুম ভালো ও আরামদায়ক হওয়ার জন্য প্রয়োজনীয় রাসায়নিক উপাদান উৎপাদনে সহায়তা করে। কলাতে আছে ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামের মতো অত্যাবশ্যকীয় খনিজ উপাদান, যা পেশিতে আরাম প্রদানে সহায়তা করে। ঘুমের সময় পেশির টান একটি খুব সাধারণ পরিচিত সমস্যা এবং কলাতে থাকা ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম এই টান কমাতে সহায়তা করে এবং পেশিতে আরাম অনুভবে ভূমিকা রাখে। আর রাতে ঘুমানোর আগে কলা খাওয়া রক্তের শর্করার নিয়ন্ত্রণেও সহায়তা করে। কলা কার্বোহাইড্রেটের ভালো উৎস। উচ্চ কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার সাধারণত ঘুমের আগে না খাওয়ারই পরামর্শ দেওয়া হয়। তবে কলাতে প্রাকৃতিক শর্করা থাকায় রাতে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এই শর্করা থেকে ধীরে ধীরে যে শক্তি নিঃসৃত হয় তা রক্তের শর্করার মাত্রা বাড়াতে বাধা দেয়। আর মাঝরাতে ক্ষুধায় ঘুম ভেঙে যাওয়া অথবা অস্বস্তি কমাতে সহায়তা করে। বিছানায় যাওয়ার আগে নিয়ম করে কলা খাওয়া মানসিকভাবে উপকারী। এটা শরীরকে ঘুমের আগে যেমন প্রস্তুত করে এবং সংকেত দেয় যে শরীর এখন বিশ্রাম নিতে যাচ্ছে, ফলে ঘুম আরো ভালো হয়।